জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে কত সাড়ে বার্ন আপনার এই চাষাবাদের ওষর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সবকিছু হিসেব করে মুফতি সাহেব আছেন কমিমাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে যাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করুন যাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুনুন রাখেন আল্লাহ পাক এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে তারে যে পিঠে লেপটে দিবেন বলে নাউযু বিল্লাহ এমন একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাদভক আমি তোমার মাল সাদভক